গ্রামের হাটের এক কোণে বসে আছেন গুড় বিক্রেতা, পাশে রাখা বড় বড় হাঁড়ি, আর সেখান থেকেই এখন তিনি হাতে তুলে নিচ্ছেন ঝোলা গুড়। এই গুড়ের গন্ধে ভরে গেছে পুরো হাটের বাতাস। এদিকে দেখা যাচ্ছে এক হাটুরে এসে দাঁড়িয়েছেন, দরদাম চলছে, আর সেই পুরানো ঢঙ্গে মেপে দিচ্ছেন বিক্রেতা। হাতের মাপে, চোখের আন্দাজে ঠিক যতটুকু দরকার ততটুকু দিচ্ছেন পলিথিনে ভরে। গুড় কেনাবেচা, কিন্তু এর মধ্যেই লুকিয়ে আছে গ্রামের অর্থনীতি, মানুষের পরিশ্রম আর একটা মিষ্টি জীবনের গল্প। এই গুড় যেমন মিষ্টি, তেমনি মিষ্টি এই হাটের মানুষের মন। তো এই সব নিয়েই আজকের ভিডিও। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর এরকম ভিডিও পেতে আমার আইডিটি এখনই ফলো দিয়ে রাখুন, যেন পরবর্তী ভিডিও আপলোড করার সাথে সাথে নোটিফিকেশনটি আপনার আইডিতে চলে যায়। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।